Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, এই পবিত্র রমজান মাস চলছে এবং এই রমজান মাসে আমরা চেষ্টা করি যে ভালো ভালো বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার, এবং আমরা তুলে ধরি, এবং আপনারা অনেকেই মানে সেই বিষয়গুলোকে দেখেন, দেখে অনেকেই ভালো ভালো মন্তব্য করেন, প্রশংসা করেন। তখন আমাদের কাজের এই যে যে কাজগুলো করি সেই কাজগুলো করতে আরও উৎসাহিত হই। আজকে আমরা যে জায়গায় আসছি এই জায়গাটি হচ্ছে সিলেটের সর্ববৃহৎ পাইকারি বাজার, সেটা হচ্ছে কালীঘাট। এই ঐতিহাসিক কালীঘাটের এই আমরা এটাই বলবো যে এই কালী সিলেট নগরী এবং সিলেট নগরীর বাইরে আশেপাশের যে উপজেলাগুলো আছে প্রত্যেকটি উপজেলা এবং এই সিলেট নগরীর এই নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এই কালীঘাট থেকে এই জিনিসগুলো অন্য অন্য ব্যবসায়ীরা নিয়ে যান। তো যেহেতু এটা সর্ববৃহৎ এই পাইকারি বাজার, পাশাপাশি এখানে খুচরো বিক্রি হয়। তো আজকে আমরা জানবো এই রোজার মাসে এই সিলেটের সর্ববৃহৎ পাইকারি বাজার এই কালীঘাটের যে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আছে, বিশেষ করে ডাল, পেঁয়াজ, আলু, আদা, রসুন, এই জিনিসগুলোর মূল্য মানে কেমন, পাইকারি কেমন, খুচরা কেমন। আমরা এখানে যারা আছেন, এই দোকানের যারা দায়িত্বে আছেন, যারা মহাজন আছেন, তাদের সাথে আমরা কথা বলবো। আমরা গতবারের তুলনায় এবারের এই যে নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে পেঁয়াজ, তারপর রসুন, এই জিনিসগুলো আসলে কতটুকু দাম বেড়েছে, রোজার জন্য দাম বাড়লো না কমলো, এই বিষয়গুলো আমরা সর্ব মানে সর্বোপরি আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই জানবেন, কারণ এইটা যেহেতু মানে সর্বসাধারণের গুরু জন্য একটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা আমরা বিশ্বাস করি এবং এই বিষয়টা নিয়ে আমরা কাজ করতে চাই। এবং আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা দেখুন আসলে এই দেখুন প্রতিটি দোকানে মানে এত পেঁয়াজ দেখছেন আপনার, বস্তার বস্তা পেঁয়াজ, শ শ হাজার হাজার মন পেঁয়াজ হবে। তো আমরা এই বিষয় নিয়ে একটু কথা বলবো। এই দোকানের যিনি মহাজন আছেন ওনার সাথে আমরা কথা বলবো, তিনি তার কাছ থেকে একটু জানবো। আরও অন্য অন্য যারা এই এই কালীঘাটের যারা ব্যবসায়ী বৃন্দ আছেন তাদের সাথেও আমরা কথা বলবো। তারা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা করে আসছেন এবং তার এই বিশেষ করে এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর আমদানি কেমন, এই জিনিস এই বিষয়টা আমরা জানবো। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন পেঁয়াজ, তারপরে এই রসুন। তো আমরা এখন কথা বলবো এই দোকানের মালিক যিনি, আমরা আপনার সাথে একটু কথা বলি। একটু বলবেন যে এই রোজার আগে যেরকম পেঁয়াজ, বিশেষ করে আমরা দেখছি আপনারা পেঁয়াজ এবং রসুন বিক্রি করছেন, রোজার আগে কেমন ছিল দাম দর, আর মানে রোজার শুরু হয়ে গেল দাম দরটা মানে কতটুকু বেড়েছে না কমেছে? আমি ধরছি আপনি বলেন।
জি, রোজার আগে ধন্যবাদ শ্যামল সিলেটকে। রোজার আগে আমাদের কাছে ধরেন বাইশ তেইশ টাকা মেহেরপুরের পেঁয়াজ ছিল এবং এখন এই রোজা আসার পর থেকে এটা সতেরো আঠারো টাকা চলে আসছে। আবার দেশি পেঁয়াজ আছে বত্রিশ তেত্রিশ বা পঁয়ত্রিশ টাকার মধ্যে। আবার এলসি পেঁয়াজ আছে যেটা সত্তর টাকা ছিল, সেটা চলে আসছে আটান্ন ষাট টাকায়।
দেশি রসুন আছে আমাদের কাছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, আবার চায়না রসুন আছে দুইশো বিশ টাকা। সব কিছু নিয়ন্ত্রণের মধ্যেই আছে। পেঁয়াজ এবার প্রচুর পেঁয়াজ আমাদের দেশে হয়েছে, পেঁয়াজ, আলু। আলুর বাজার যেমন গতকালকে গেছে সতেরো আঠারো টাকা, আজকেও আঠারো টাকা এরকম আলুর বাজার আছে।
এটা পাইকারি।
পাইকারি আমাদের কাছে সবগুলো পাইকারি। আজকে পেঁয়াজ আছে মেহেরপুরের সতেরো আঠারো টাকা।
তো এই যে মানে তাহলে জিনিসপত্রের দাম কমেছে।
হ্যাঁ, জিনিসপত্রের দাম তো অবশ্যই কমেছে।
তো আপনারা একজন মানে ব্যবসায়ী হিসেবে আপনারা কি মনে হয় পুরো রমজান মাসে এই এরকম দাম কমতি থাকবে না বাড়ার কোনো সম্ভাবনা?
না, ইনশাল্লাহ পুরা রমজান মাসে এরকম থাকবে, বরং দুই এক টাকা কমতে পারে, বাড়ার কোনো সম্ভাবনা কোনো নাই।
আরো কমতে পারে, বিশেষ করে পেঁয়াজ, রসুন আর আলু।
পেঁয়াজ, রসুন, আলু, আদা সব মালই রমজান মাসে দুই এক টাকা কমবে ছাড়া বাড়বে না ইনশাল্লাহ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম যে তিনি বলছিলেন যে এই যে এই যে সিলেটের এই যে সর্ববৃহৎ যে পাইকারি বাজার কালীঘাট, সেই কালীঘাটের যে বিশেষ করে যে পণ্যগুলো এই পেঁয়াজ, রসুন, আলু, আদা, এগুলোর দাম কিন্তু রোজার আগে যে দাম ছিল তাতে এই রোজা আসার সাথে সাথে কিন্তু অনেক পণ্যের দাম কমে গেছে। আমরা দেখছি, এই দেখুন অনেক অনেক মানে আলু, পেঁয়াজ, আদা এই জিনিসগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং এখানে শুধু পাইকারি না, খুচরাও বিক্রি হয়। এবং এই আমরা এই বিষয়টা দেখাচ্ছি, এই দেখুন প্রতিটি দোকানে মানে অনেক অনেক মানে পেঁয়াজ, আলু, আদা, রসুন এই বিষয় আছে। আমরা এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনারাও দেখবেন। আমরা একটু দেখাই, এই দেখুন একটু এই দোকান আদা, আমরা রসুন, আদা এই এখানে আসলে কিন্তু খুচরা বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না। আমরা এই খুচরা যারা বিক্রি করেন আমরা তাদের সাথে কথা বলবো। অনেক ধরনের পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, এই আলু, এই জিনিসগুলো আমরা দেখাচ্ছি। এবং আমরা একটু এই যে এখানে ভাই আছেন, আমরা একটু বলবেন যে এই আদা মানে পাইকারি কিভাবে বিক্রি করছেন আর খুচরা কিভাবে বিক্রি করছেন?
আসসালামু আলাইকুম। পাইকারি বিক্রি হতেছে আপনার পঁচাত্তর টাকা কেজি, আর খুচরা হলে পঁচাশি টাকা।
কেজি আদা, আর খুচরা পঁচাশি, আর পেঁয়াজ
পেঁয়াজ পাইকারি একটা আছে আপনার পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি আটষট্টি টাকা, খুচরা পাইকারি সত্তর টাকা।
সত্তর,
একটা আছে পাইকারি আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ, এটা খুচরা চল্লিশ টাকা।
আলু
আলু পাইকারি সতেরো টাকা, খুচরা বাইশ।
বাইশ টাকা। তো জিনিসপত্রের দাম এই রোজায় কমলো না বাড়লো?
না তেমন বাড়ছে হচ্ছে না তো, কমছেও না এরকম।
কমছে।
রোজার সপ্তাহ দশ দিন আগে, পনেরো দিন আগে, বিশ দিন আগে যেরকম ছিল এরকমও, বরং পেঁয়াজের বাজার একটু কমছে,
তো তো আমদানি কেমন?
আমদানি ভালো আছে, ঘাটতি নেই, পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে।
কোনো ঘাটতি নেই? ঘাটতি হবে না ইনশাল্লাহ।
না ঘাটতি হবে না ইনশাল্লাহ, কারণ এবারে দেশি ফসল হয়েছে তো ভালো।
দর্শক, আমরা শুনছিলাম আমাদের এই ব্যবসায়ী ভাইয়ের কথা এবং তিনি বলছেন যে আসলে এই এখানে বিশেষ করে এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপর কাঁচা হলুদ, আমরা এই জিনিসগুলো দেখছি, কিন্তু এইগুলো কিন্তু আসলে এই আমরা দেখেছি যে প্রতি বছর এই যখন রমজান আসে তখন কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যায়, বিশেষ করে এই যে পেঁয়াজ, রসুন, আদা। কিন্তু এবার কিন্তু একটু ব্যতিক্রম আমরা দেখছি। এবার এই রোজার মাসে কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই কমে গেছে। তো আমরা যারা আপনারা দেখছেন, আমরা সবাইকে বলবো যে এই বিষয়টা আসলে যেহেতু আপনারা দেখছেন, আপনারা সচেতন মহল যারা দেখছেন, আপনারা এই বিষয়টা একটু সবাইকে একটু জানিয়ে দিবেন। এবং আমরা অনেকেই দেখছি যে জানেন না বিষয়টা। তো আমরা কালীঘাটে যে আসছি কেন, যে কালীঘাটে হচ্ছে সিলেটের সর্ববৃহৎ এই পাইকারি বাজার। এই বাজারেই কিন্তু মানে এই বাজার থেকেই কিন্তু সিলেটের অন্য অন্য যে খুচরা ব্যবসায়ী যারা আছেন তারা এই বাজার থেকেই নিয়ে তারা ব্যবসা করেন। তো আমরা এই বাজারেই আসছি এবং এই বাজারে এসেই আমরা
আপনার চ্যানেলের নাম?
আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং আমরা তো দর্শক, আমরা এই বিষয়টা নিয়েই আমরা আজকের প্রতিবেদন সাজিয়েছি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আমরা কাঁচা হলুদও দেখাচ্ছি। তো আমরা
যে মরিচ আছে এদিকে, মরিচ দেখাইন, পিছে দিয়ে মরিচ আছে, রসুন,
এই দেখুন, আসলে আমরা শুধু বলছিলাম যে এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, এই মরিচের বিষয়গুলো আমরা একটু জানবো। মরিচের দামও কমেছে তিনি বলছেন। তো দেখুন আসলে দর্শক, এই বিষয়গুলো নিয়ে মানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলবো এটা। এই বিষয়টা আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা একটু সবাইকে অনুরোধ করব যে আপনারা একটু যে যার আইডি থেকে এই বিষয়টা একটু শেয়ার করবেন। কারণ হচ্ছে এটা যেহেতু সবাই এই বিষয়টা অবগত না, যে অনেকে বলছেন যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, অনেকেই বলছেন যে এই জিনিসপত্র বাজারে নেই, এটা আসলে গুজব। এই গুজবে কান না দিয়ে এই সঠিক বিষয়গুলো আপনারা একটু জানুন। আমরা একটু আপনাদেরকে বলছি, মানে বিশেষ অনুরোধ করছি যে এটা যেহেতু সাধারণ মানুষের মানে বিষয়, সবাই এই বিষয়টার সাথে আছেন এবং আমরা আচ্ছা, আমরা আরেকটি বিষয় জানবো আপনার কাছ থেকে, যে এই যে আমরা দেখছি এই যে মরিচ, এই যে আমরা দেখছি দর্শক, এই যে এই যে হলুদ, তারপর এই এইটা কি বাখর না? এই বাখর, তারপর এই যে মরিচ, এই দেখুন এই এই কালীঘাটে, কালীঘাট শুধু এই পাইকারি বাজার না, এখানে খুচরাও বিক্রি হয়। তো আমরা এই যে যিনি এই দোকানের মালিক তার কাছ থেকে আমরা আরেকটু বিষয় জানবো। আপনি আরেকটু বলেন তো, এই যে মরিচ এখানে কয় ধরনের মরিচ আছে? শুকনা মরিচ,
শুকনা মরিচ আছে আপনার দুই ধরন তিন ধরনের আছে।
আচ্ছা, দাম কেমন
এটা একটা আছে আপনার তিনশো টাকা এক পাইকারি, পাইকারি না কুরসা।
পাইকারি? আচ্ছা
আর পাইকারি আরেকটা হইলে কি আপনার দুইশো নব্বই টাকা আছে। একটা আছে আপনার একশো নব্বই টাকা।
আচ্ছা, কোনো কিছু শর্ট আছে কোনো পণ্যের?
শর্ট নেই, শর্ট নেই।
অনেকে তেলের কথা বলেন,
তেল তো বলতে পারবো না, কারণ তেলের তো আমরা তো বলতে পারবো না, তেলের শর্ট থাকতে শুনতেছি তেলের শর্ট, আমরা তো তেল বিক্রি করি না, বলতে পারবো না।
আর এমনি আপনি আপনারা বলছেন যে মরিচের দামও কমেছে।
মরিচ তার থেকে এক মাস আগে ছিল তিনশো বিশ টাকা, এখন দুইশো নব্বই টাকা। একবার শুকনা মরিচের মধ্যে ভালো কোয়ালিটি ফার্স্ট।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে আজ থেকে দু মাস আগে যে মরিচের দাম তিনশো বিশ টাকা ছিল, সেই মরিচ এখন দুইশো নব্বই টাকা। তাহলে এই বিষয়গুলোই আমরা আসলে আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন আসলে প্রতিটি দোকানে কিন্তু এই দেখুন মানে অনেক জিনিস মানে পণ্য আছে এখানে, মানে কোনো শর্ট লাগবে না। এবং আমরা এটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখন আমরা আরেকটি দোকানে যাচ্ছি, যে দোকান আসলে মানে খুবই জনপ্রিয় একটি দোকান এবং নামই জনপ্রিয়। আমরা এই দোকানে ঢুকছি এবং আমরা দেখছি, এই দেখুন সবাই কাজে ব্যস্ত, এই মানুষগুলো সবাই কাজে ব্যস্ত। এই রোজা রেখেও তারা এই পরিশ্রমী কাজগুলো করছে এবং আমরা তারা তাদের কাছ থেকে তারা যে এই দোকানের যারা সবাই কিন্তু তারা পাইকার, পাইকারি এখানে ব্যবসা করেন, তারা এখানে খুচরো নেই। আমরা খুচরা বিষয়টাও জানলাম, এখন পাইকারি বিষয়টা আরও বিস্তারিত জানবো আমরা। আপনি যদি একটু বলেন আমাদেরকে, আপনারা মানে কি কি এখানে পণ্য বিক্রি করছেন একটু?
আমরা মূলত বিক্রি করি পেঁয়াজ, রসুন, আলু, আদা, দেশি রসুন, চায়না রসুন, এগুলো আর কি।
তো আগের তুলনায়, এই যে রোজার আগের তুলনায় আর এখনের বাজারের ইয়ে দাম দর যদি একটু বলেন।
না, এই বছর রোজার আগ থেকেই বাজার খুব কম আছে, এখন বর্তমানে বাজার কম আছে। দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকায় বত্রিশ টাকা পর্যন্ত, এলসি পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার ষাট বাষট্টি টাকা, আটান্ন টাকা। আর মেহেরপুরি পেঁয়াজ বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা কেজি।
আচ্ছা, এখন মানে রোজা আসার পর থেকে দাম কমার পেছনে কারণটা কি?
আমরা অতিরিক্ত আমদানি,
আমদানি হচ্ছে,
অতিরিক্ত আমদানির কারণে পেঁয়াজের বাজার কম।
তো আপনারা কি মনে করেন যে এই মানে এই দামটা আসলে আরো কমতে পারে বা এরকম থাকতে পারে পুরো রোজার মাস?
না, দেশে তো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের আমদানি, যার কারণে এই বছর দাম বাড়ার সম্ভাবনাটা খুবই কম।
আচ্ছা, দেশি পেঁয়াজে আমরা অনেকেই অনেক কিছু বলি, দেশি পেঁয়াজে কতটুকু এই ঘাটতি পূরণ করতে পেরেছে?
না, দেশি পেঁয়াজ তো অলরেডি এখন তো মনে করেন মুড়ি কাটার সিজন, মুড়ি কাটার পরে তারপরে আপনার আলি পেঁয়াজের সিজন লাগবে, এইটা যতদিন যায়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক করার সুযোগ বাংলাদেশের নাই, যার কারণে এলসি পেঁয়াজের উপর নির্ভরশীল হতে হয়।
মানে দাম কি বাড়ার সম্ভাবনা আছে মনে করেন আপনারা?
দাম বাড়বে, এখন বাড়বে না, বাড়বে পাঁচ ছয় মাস পরে বাড়তে পারে পেঁয়াজ, পেঁয়াজ বাড়বে।
তো পাঁচ ছয় মাস পরে বাড়বে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম, আমরা কালীঘাটের এই ব্যবসায়ীদের সাথে কথা বলছি এবং তারা মানে বলছেন যে রম এই রমজান মাসে আর দাম বাড়বে না এবং অনেক পণ্যের কিন্তু দাম এখানে মানে কমছে এবং তা অনেকেই বলেছেন। আমরা যে পণ্যগুলো আমরা আমরা দেখাচ্ছি এই কালীঘাটের যে পেঁয়াজ, রসুন, আদা, তারপর এই যে মরিচ, এই আলু, এই পণ্যগুলো কিন্তু কালীঘাট থেকেই মানে আমদানি করে থাকেন অন্য অন্য ব্যবসায়ীরা। এই দেখুন আসলে কালীঘাটের এই আরেকটি খুচরা দোকান, এই খুচরা দোকানটাও আমরা একটু দেখব এবং এই খুচরা দোকানের যারা আছেন তাদের সাথে কথা বলবো। এবং আমরা এই একটি ঐতিহ্যবাহী একটি বাজার, আপনারা জানেন সিলেটের সবচাইতে ঐতিহ্যবাহী যে বাজারটি সেটা হচ্ছে কালীঘাট বাজার। আপনি একটু কথা বলি আপনাদের সাথে। আচ্ছা, আপনারা মানে এই যে আমরা তেল দেখছি, হ্যাঁ, এই তেলগুলো মানে কেমন আমদানি হচ্ছে এবং তেলের, আচ্ছা না,
হ্যাঁ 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 মোটামুটি আছে, আমদানি আছে। অন্ত
কেমন আমদানি হচ্ছে এবং দাম কেমন যদি একটু বলেন। এই যে তেল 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 কত ধরনের তেল আছে?
কোনটা কোনটা লেট, কোনটা প্লাস কোনটা লেট? এগুলো আছে আপনার পাম অয়েল আছে, সয়াবিন আছে।
আচ্ছা,
সয়াবিন হলে আটশো পঞ্চাশ টাকা, আর পাম অয়েল হলে আটশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এটা দেখেন মালটা দেখেন,
তো কেমন চাহিদা কেমন হচ্ছে, দাম কমছে?
অন তো চাহিদা কম মাল, রোজার আগে তো সবাই একটা জায়গায় দুইটা নিছে, এই জন্য মাল শর্ট মারছে। অন মাল জায়গা তো আছে, চলে তো।
আচ্ছা, খুচরা কি কি জিনিসের দাম কমেছে খুচরা?
ওটা পেঁয়াজের দাম কমছে, পেঁয়াজ আলু জায়গা তো আছে মোটামুটি, ছোলাও জায়গা তো আছে, সমস্যা না।
আর ছোলা সমস্যা না না? আর এই যে মশলাগুলো এগুলা
হ্যাঁ মশলা ঠিক আছে, এগুলো জায়গা তো আছে। মানে আলু পেঁয়াজের রেটটা একটু প্রচুর নামছে, পেঁয়াজ নর্মাল পেঁয়াজ আইছে আর সতেরো টাকা আঠারো টাকা আইছে, মোটামুটি নাম আছে।
আলু।
জি
দর্শক, আমরা শুনছিলাম যে প্রতিটি জিনিসেরই আসলে জিনিসের কোনো অভাব নেই, আসলে জিনিস আছে, অনেক জিনিসপত্র আছে, অনেক মাল আছে, কিন্তু এখানে কোনো জিনিসেরই এই যে হামরি যে দাম, সেই দাম বাড়ে নাই। কিন্তু আমরা এই যে এই মটর, তারপর এই যে ডাল, মুসুরি ডাল, খেসারি ডাল, তারপর ছোলা, এই বিষয়গুলো আমরা দেখছি। এবং এই কালীঘাট এই যে এই কিছু সময় নিরাই থাকে, কত কিছু সময় আবার প্রচণ্ড ভিড় থাকে। তো কালীঘাটের বিষয় নিয়ে আমরা আসলে সব সময় আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে এবং আপনারা দেখতে থাকুন। এবং আমরা এই দেখুন আসলে এই কাঁচা হলুদ, তারপর এই যে আদা, এই আদা আদা রসুন, এই অনেক ধরনের রসুন, এই দেখুন। এটা হচ্ছে সিলেটের মানে সবচাইতে বড় পাইকারি বাজার এবং এটা শুধু আজকের বাজার না, শতবর্ষী এই বাজার একটি কালের সাক্ষী হয়ে এখনও এই কালীঘাটের উপর অনেকটা নির্ভরশীল সিলেটের, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবসায়ী যারা, তারা কিন্তু এই কালীঘাটের উপরে নির্ভরশীল। এবং আমরা শুধু সিলেট শহরের কথা বলবো না, সিলেট শহরের আশেপাশে সিলেট জেলার বিভিন্ন উপজেলায় কিন্তু এই কালীঘাট থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এই অন্যান্য ব্যবসায়ীরা আমদানি করে থাকেন এবং এই কালীঘাটের উপরে বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের অনেক কিছু নির্ভর করে। তো আমরা এই বিষয়টা আজকে জানালাম এবং সবার প্রতি আমরা আবারও অনুরোধ করব যে আসলে কারো কথা গুজবে কান না দিয়ে আপনারা সঠিক জিনিস যখন কিনবেন তখন সব দিক থেকে মানে চিন্তা ভাবনা করে আপনারা কিনবেন। আমরা কালীঘাটের সুনামধন্য ব্যবসায়ী এবং সিলেটের এই যে ঐতিহ্যবাহী বাজার, এই বাজারটির উপরেই কিন্তু আসলে অনেক কিছু নির্ভর করে। অনেক ব্যবসায়ীরা আছেন এবং তারাও কিন্তু সবসময় যখন মানে আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো, আপনার সাথে একটু কথা বলি। ও আপনারা মানে কি কি আমদানি করে বিক্রি করেন?
আমরা নিজে আমদানি করি না, পার্টি আমরা মাল দেয়।
কিটা কিটা মাল দেন?
পেঁয়াজ, আলু, আদা, রসুন।
দাম দাম কিটা রোজার আগে যেরকম আছিল না ওখন ওরকম আছিল?
রোজার আগে যেরকম আছে তা থেকে সামান্য কমছে আরো।
কমছে। এই কমার পিছনে কারণটা কিটা একটু কইবেন?
মাল আমদানি হয়েছে, বেচা কিনা কম।
তো আচ্ছা, ও যে আপনারা এই যে ইয়ে আছে না, কালীঘাট থেকে কোন কোন জায়গায় মানে ব্যবসায়ীরা মাল নেন, কোন কোন জায়গা?
যেমন মনে করেন জাফলং, জৈন্তা, কানাইঘাট, গোয়াইনঘাট, এবার আপনার সুনামগঞ্জ, পাতারিয়া, সকল জায়গাত মাল যায়।
মানে ওই কালীঘাট থেকে মাল যায়।
যায়।
আচ্ছা, এই যে আমরা আজকে কালীঘাটে আমরা অনেকেই মানে বলা বলি করে থাকেন যে রমজান মাস আসছে, অনেক জিনিসের দাম বেড়ে গেছে, কিন্তু আমরা বাজারে এসে দেখলাম তার ভিন্ন চিত্র। এই বিষয়টা সম্পর্কে আপনি কি বলবেন? আপনার তো একজন
তা তো মনে করেন রোজার আগে সবে চাই একলগে এক মাসের বাজার নিত কি, যদি সবে দুই রমজান পাঁচ রমজানের মাল নিত তো হইলে অতটা বাড়লো না অনেক। ও মাল ক্রাইসিস হইলে তো বাজার বাড়ি যায়, অখন কম আছে, ও কাস্টমারও নাই, মালের দাম কম,
কখন কম আছে আবার মাল পর্যাপ্ত আছে।
পর্যাপ্ত মাল আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এই যে বলছিলেন তিনি যে মানে মালের কোনো অভাব নেই এবং পর্যাপ্ত মাল আছে এখানে। তো আমরা আমাদের এই প্রতিবেদনটি আমরা শেষ করব। শেষ করার আগে আবারও সবাইকে একটা জিনিস, আমরা একটি বিষয়ে সবার সাথে একটু কথা বলবো এবং আমরা একটু জিনিস সবাইকে একটু জানাতে চাই যে আসলে আপনারা যখন কেউ বলবে আপনাকে যে অনেক জিনিসের দাম বেড়ে গেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা, এগুলো কান না দিয়ে আপনারা নিজে আসবেন, নিজে পাইকারি খুচরা বাজারে আসবেন, এসে আপনারা যাচাই বাছাই করে আপনারা মানে কিনবেন। আমরা অনেকেই বলতে শুনেছি যে রমজান মাস শুরু হয়েছে, অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে, কিন্তু আজকে আমরা সিলেটের সবচাইতে বড় যে পাইকারি বাজার, যে বাজার থেকে আপনারা শুনলেন যে সিলেটের আশেপাশের উপজেলাগুলোতে মানে ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে তারা বিক্রি করেন, তারা নিজে বলেছেন, পাইকারি যারা তারাও বলেছেন এবং খুচরা যারা বিক্রি করেন তারাও বলেছেন যে প্রতিটি পণ্যের দাম কিন্তু কমেছে এবং যেটার কমে নাই সেটা বাড়ে নাই, কিন্তু জায়গায় রয়ে গেছে। তো এইসব বিষয় নিয়ে আমরা সবাইকে একটু সচেতন করতে চাই যে মানে এইরকম শোনা কথা বা গুজবে কান না দিয়ে আপনারা আসলে দেখুন, আসলে বাজারে কোনো ধরনের পণ্যের কোনো ঘাটতি নেই, অভাব নেই এবং পর্যাপ্ত পণ্য পণ্য আছে। আমরা দেখছি যে আজকে পুরো কালীঘাটি এলাকাটাই শুধু এই পণ্য আর পণ্য, বিভিন্ন উপজেলায় বিভিন্ন জায়গায় এই পণ্যগুলো যাচ্ছে। তো এটাই আমরা বলবো যে এই রমজানে ব্যবসায়ীরা আশা করছেন যে এই পণ্যগুলোর দাম আর বাড়বে না, সেইভাবেই থাকবে এবং পর্যাপ্ত পণ্য আছে, কোনো ঘাটতি হবে না। তো দর্শক, এই সিলেটের সর্ববৃহৎ পাইকারি বাজার এবং খুচরা বাজার কালীঘাট থেকে এই সর্বশেষ যে পণ্যের মূল্যগুলো সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।